জায়দ বিন সাবেদ রাজি আল্লাহ চালানহু নাম শুনেছেন কথা বেরোয় না যদি জিগায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানে সব দেখা শেষ আহ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্থ কিন্তু জায়দ বিন সাহেতের নাম মুখস্থ নাই মুসলমানদের আবু মাহজুরা আল জুমাহি রাজি আল্লাহ আবু মাহজুরা রাজি আল্লাহ দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাহেত রাজি চালান বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারি সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টালেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানায় দিলেন সুবহান আল্লাহ বিন সাবেত্রে আবার আজান শিখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন সাবেদ ছিল বিষ্ণুবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিষ্ণনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবীরে বুঝাই দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিষ্ণনবী একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝিনা আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই জায়েদ বিন সাবেদকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়দ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো বললো বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা হা ইভেন ইন এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপরে ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোন লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে করে বুঝায় দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি চিঠি লেখা আমি বিন লিখে দিতাম দেখেন এত সাহাবির মধ্য থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি জায়দ বিন সাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুমান পড়বেন না বিশ্বনবীরকালের পরে সৈয়দান আবু বকরি আল্লাহ যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবিকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সৈয়দান আবু বকর উমর সবাই মিলে বিশাল কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী বিশ্বনবীর সিলেক্ট করাই লোক জায়দ ইবনে সাহেব রাজি আল্লাহ দিয়েছে কোরানের কপি তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরআন পড়েন এটা আগে এরকম ছিল না কোরআন নাজিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো ওটের চ্যাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদিল্লাহু চালান হু একসাথে করলেন পরবর্তীতে উসমান রাদিল্লাহু চালান হু একসাথে করলেন একশো চোদ্দ সুরার এখন এই মুশাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়দ বিন সাবেত রাদু চালায়